রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা এই বছর বাণীপুরে হচ্ছে, বারাসতের কাছে, নর্থ 24 পরগনায়। আমাদের জেলা থেকে এই রাজ্য জেলাকে যারা রিপ্রেজেন্টেশন দিচ্ছে, আমাদের 31 জন আছে, 31 জন যাচ্ছে এবং নজন অফিসার যাচ্ছে, মোট 40 জন যাচ্ছে। আমরা আশাবাদী এবছর ভালো ফলাফল করবে এবং যেভাবে আমাদের শিশুরা যেভাবে দক্ষতা দেখিয়েছে, একদম পঞ্চায়েত স্তর থেকে জোন, সার্কেল, জোন, জোন করে জেলাতে যেভাবে দক্ষতা দেখিয়েছে, আমরা আশাবাদী যে এবছর পুরুলিয়া জেলা ভালো ফলাফল হবে।
প্রাথমিক শিক্ষা পরিষদের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমাদের এখান থেকে ওদের সুন্দর করে যাতে নিয়ে যাওয়া হয়, তার জন্য একটা
সকালে আনা হয়েছে।
বাসের ব্যবস্থা করা হয়েছে। আমরা একটু সময়টা কম পেয়েছি প্র্যাকটিস করার জন্য, যেটা অন্যবার যেটা হয় 10 দিন 15 দিন একটা ক্যাম্প আমরা করি, কিন্তু এবছর আমরা সেই সুযোগটা পাইনি। আজকে সবাই বাড়ি থেকে এসছে শিশুরা, এবং থাকা খাওয়া থেকে শুরু করে এভরিথিং, মেডিসিন থেকে শুরু করে সমস্ত কিছুর ব্যবস্থা এখান থেকে করা হয়েছে। এবং যাতে শিশুরা সুন্দরভাবে, ভালোভাবে যাতে ওখানে পৌঁছায়, সেইভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
কোন কোন ইভেন্টে অংশগ্রহণ করছে?
আমাদের ইভেন্ট আছে, সব ইভেন্টেই পার্টিসিপেট করেছে, 17টা ইভেন্ট আছে।
13, 34।
কতজন ছেলে, কতজন মেয়ে?
হ্যাঁ, 17টা ইভেন্ট ইয়ে করেছে। ছেলে আছে আমাদের কতজন?
স্যার, 31-এর মধ্যে 17 জন আছে। এইটা।
17, 14। 17।
হ্যাঁ, 17টা আছে বয়েজ আর 14টা আছে গার্লস, মানে মোট হচ্ছে 31 জন।
বয়েজ।